আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মরণ থেকে তোমরা যেথায় পালাবা, মরণ তোমাদেরকে পাকড়াও করে নিবে, মরণ তোমাকে পেয়ে নিবে। যদি আপনি প্রস্তর খণ্ডের ভিতরে লোহা দিয়ে ঘর বানায়, ওই ঘরের ভিতরেও যদি আপনি লুকায় থাকেন, নির্দিষ্ট দিন যেদিন আসবে অবশ্যই যার সামনে হাজিরা দেওয়ার জন্য দাঁড়াতে হবে তিনি কে? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন গ্রীব লগ্ন থেকে, গার থেকে আল্লাহ মেমোরি কার্ড টেনে বের করবেন। টেনে বের করে আল্লাহ পাক সেদিন সামনে দিবেন। দিয়ে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পর হিসাব দিব। আল্লাহ যেদিন হিসাব চাবেন সেদিন কেউ হিসাব দিতে পারবে না। সেই বুখারীর বর্ণনা এসেছে, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবে পর জবাব দে, এক কদম লোকটা সামনে যেতে পারবে না। অবশ্যই যার সামনে দাঁড়ায়া জবাব দিতে হবে তিনি কে? আপনার যৌবন কোথায় লাগালেন? আপনার জীবন কোথায় লাগালেন? হালাল ইনকাম করলেন কি করলেন না? ন্যায় সঙ্গ, ন্যায় সঙ্গতার সঙ্গে, ন্যায় বিচারের সঙ্গে, আদালতের সঙ্গে ছিলেন কি ছিলেন না? পাই টু পাই যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে? দুনিয়ার সাবার সাধারণ জ্ঞান দ্বীপ মানুষ কত অসাধারণ কাজ করে ফেলে। প্লাস্টিকের তৈরি মেমোরি কার্ড দিয়ে কত ভিডিও মানুষ ধারণ করে রাখে। আর আকরামুল আকরামিন আহকামুল হাকিমিন গিবলগ্ন থেকে যিনি মেমোরি কার্ড টেনে টেনে বের করবেন তিনি কে? দলিল নেন কোরআন থেকে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ। আল্লাহ সেদিন টেনে বের করবেন মেমোরি কার্ড, আপনার সামনে সেদিন তুলে ধরবেন। মেমোরি কার্ডের হিসাব সেদিন এত কঠিন হয়ে যাবে, মানুষ সেদিন এদিক সেদিক করার চেষ্টা করবে। লা নুগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট বড় কোনো কিছু বাদ পড়বে না, সব সেদিন মালিকের সামনে তুলে ধরা হবে। সেদিন পাই টু পাই যিনি হিসাব নিবেন তিনি কি?